হে গাইস, আসসালামু আলাইকুম। আমরা আসছি এখন jollkutir-তে। আমি, পুষ্প আর আখি। এই দেখো আখি, এই পুষ্প। তো গাইস অনেক গরম, অনেক রোদ, আমি তো ঘাইমা শেষ। তো গাইস আমরা এখানে বসে রয়েছি একটু। আমার ফ্রেন্ড শাওন আসতেছে, ও আসলে আমরা নৌকাতে উঠবো। আর নৌকাতে আমরা কিভাবে ঘুরি, কিভাবে মজা করি, কত এনজয় করি সব দেখাবো। তো গাইস দেখতে থাকো ফুল ভিডিওটা।
আখি ছোট খিচুড়ি নিয়ে আসতো। একটা অনেক। হ্যাঁ,
তো গাইস এটা হলো নতুন jollkutir,
আমার
এর পাশে হলো নদী। তো গাইস জায়গাটা অসম।
কি করে না শাওন ভাইয়ের আসতে আর কয় মিনিট লাগতে পারে?
আর বেশি না।
পরিচিত আমার নৌকা ড্রাইভার আছে, আমি ফোন দিলে আয় পড়বো। হ্যাঁ, আমি আগে থেকে চিনি।
এই যে নৌকাগুলিতে আমরা এখন ঘুরবো।
ভাই আমাকে ক্যামেরা নিয়ে আবার পোস্ট করে দেবো। হ্যাঁ, নিয়ে যেতে হ্যাঁ, রাজি হলেছে না, সরকার জোর করে দিয়ে না।
গাইস এইসব নৌকাতে এখন ঘুরবো, সেই দ্বীপ, ওই দ্বীপে যাবো এখন আমরা, ওখানে যাব।
হ্যাঁ, যদি কয় আহেন তাহলে শুনে যাহেন।
তো গাইস চলো নৌকাতে যাই, আর নৌকা উঠে ভিডিও দিই আপনাকে।
আরে মাইসে চাইছে 250 টাকা, তুমি কই নাই
হ্যালো
ওরা হলো ভালো সাঁতার পারে।
সাঁতার লাগে না, ওরা দিয়ে যে ভাইসা থাকে।
আম্মু, আয়রা কান্না করে,
আমরা যেমন মাটিতে হাঁটি, ওরা দিয়ে পানির উপর না হাঁটে।
খাইতেছে, কান্নাকাটি করে।
ওর ওজন মনে নেই। তো গাইস আমরা অবশেষে নৌকায় উঠছি।
আচ্ছা,
এই যে বাহিনী সবাই। আমরা এখন ওই দ্বীপে যাব। ভাই কন ওই দ্বীপের ওনে যেতে।
সেই দিন অনেক ভাল লাগছে, সন্ধ্যার দিকে না আরো অনেক ভালো লাগছে।
এই যে এই দিক দিয়ে লাইট।
হুম।
তো গেছি যে আমরা এখন নৌকার উপরে। মাছ ধরছো? হুম,
এই যে দুইটা, এই দুইটা এনে বড়ই গাছ কইছে রে।
তো পুষ্প মাছ কই?
কোথায় লাগছে? কই যাবো? ওই দিক থেকে তো এই দিক থেকে দেখতে পারলি তো।
তো গাইস এই দ্বীপে আসছিলাম আমরা, এই দ্বীপে কোনো দোকানপাট নেই, খালি আছে ছাগল। এই যে
পরিত্যক্ত
তো এই দ্বীপ থেকে চলে যাচ্ছি।
দ্বীপ
মনপুরা পার্ক জানি
আর চিনি না দ্বীপ এই যে নাম খাও।
মনপুরা পার্ক আছে।
ওই যে দেখো,
এই যে
ওই যে
আমি তো গেছিলাম না, করে ভিডিও করছিলাম। ওই যে
এই যে একজন মেকআপ করতেছে গাইস, এই যে।
ছোটখাটো মেকআপ করে।
তাই না।
তো গাইস অনেক ঘুরছি, এখন নৌকা থেকে চলে যাব। অনেক ঘুরলাম নৌকা থেকে, নৌকা দিয়ে ঘুরছি, দ্বীপে গেছি, সব জায়গায় গেলাম। টিপ টিপ বৃষ্টি পড়ছে। তো গাইস এখন চলে যাচ্ছি।